আসসালামু আলাইকুম। আমরা প্রতিদিন বিকালে আমরা এই হাঁটতে বের হই। তো অনেকদিন আমাদের আসলে এভাবে অনেক কাজ থাকে, এই জন্য আসতে পারি না। আবার দেখা যাচ্ছে অনেকদিন আমরা রাত্রে বের হই। তা আমরা এই মাঠ আমার পিছনে হয়তো দেখতে পাচ্ছেন, আমরা এই মাঠের এই রাস্তা দিয়ে আমরা হাঁটতে আসি প্রতিদিন। তো আমাদের এই মাঠটা দেখেন এত সুন্দর। এই এই পাশটা যদি দেখায়, এই যে দেখেন অনেক গরু ছাগল আছে। যারা এই গরু ছাগল পোষে তারা এই মাঠে নিয়ে আসে প্রতিদিন বিকালে খাওয়ানোর জন্য। আর আমার সাথে আমার এক ভাই আছে, ছোট ভাই আলম, সে লজ্জা পাচ্ছে। আর আমার এই পাশে আমার কাকা মমিন কাকা। তো আমরা প্রতিদিনই এই রাস্তা দিয়ে হাঁটি, আর এই রাস্তাতে মানে হাঁটতে আসলে এত ভালো লাগে আসলে। এই মাঠের যে একটা প্রাকৃতিক যে বাতাস, আর এই সবুজ চারিপাশ কত সবুজ। এই মাঠে, আমাদের এই মাঠে ধান চাষ হয়। তো এখন অবশ্য ধানের সিজন না, ধান তো অনেক আগেই উঠে গেছে। তো এই জন্য আমরা হাঁটতে, আমাদের আশপাশে অনেক রাস্তা আছে, পাকা রাস্তা আছে, ভালো ভালো রাস্তা আছে, ওইদিকে আমরা যাই না। আমরা এই নিরিবিলি পরিবেশটা আমাদের ভালো লাগে, এই জন্য আমরা সবসময় এখানে হাঁটতে আসি। আমার সাথে আরো দু একজন থাকে, তা ওরা অন্য একটা কাজে ব্যস্ত আছে, যার কারণে আসতে পারেনি। তা আমাদের এই মাঠটা মানে যদি কেউ না আসে তাহলে বুঝতে পারবে না। আর আমাদের সবথেকে দুর্ভাগ্যর বিষয় যে আজকে অনেক বছর ধরে এই রাস্তাটা অবহেলিত। এই রাস্তার কোনো উন্নয়ন কাজ হয় না। এই রাস্তা মাঝে করে অনেক খারাপ ছিল অবস্থা। তো বছর খানিক আগে এই রাস্তার মানে রাস্তাটা অনেক চিকন ছিল, তাই এটা এ করছে, ওই যে রাস্তাটা সরকারিভাবে একটু প্রশস্ত করছে, যার কারণে এখন কাদা হয় না। আগে প্রচুর কাদা হইতো। মানে এই রাস্তা দিয়ে যদি একদিন বৃষ্টি হয় তাহলে এই রাস্তা দিয়ে হাঁটার মতো পরিবেশ থাকে না, কিন্তু এখন অনেক ভারী বৃষ্টি হইলেও আর কাদা হয় না। তো ভালো লাগে। আর এখন কি পরিমাণ বাতাস হচ্ছে, হয়তোবা ভিডিওর ভিতরে এই বাতাসের শব্দ যাচ্ছে, আপনারা বুঝতে পারবেন। আমরা আস্তে আস্তে সামনের দিকে হাঁটতে হাঁটতে যাচ্ছি। আমাদের সামনে একটা নির্দিষ্ট জায়গা আছে যেখানে আমরা বসি। ওইখানে বসে আমরা আছে অনেক সময় ছোলা টোলা খাই। তো ওই সামনে একটা দোকান আছে, ওইখানে খুব ভালো ছোলা রান্না করে। তো আমার এই কাকা আসিফ, ও যায় আর কি ওই ছোলা আনতে। তো আমরা এখানে একটু বসবো আর ও যাবে ছোলা আনতে। আমরা এখানে হাঁটতে আসি আর এই যে ছোলা রান্না করা খাই আর অনেক মজা করি। আসলে গ্রামে থাকি, আর এই যে আসলে মাঠের এই দৃশ্যগুলো দেখলে এমনিতেই মনটা ভরে যায়। আপনি সারাদিন কর্মব্যস্ততার ভিতরে যদি একটু ঘুরতে বের হন তাহলে দেখবেন মন মানসিকতা অনেক পরিবর্তন হয়ে যায়, মন মানসিকতা অনেক ভালো হয়ে যায়।
তো আমাদের এই মাঠটা দেখেন, আমাদের এই মাঠের পরিবেশটা, এটা আসলে এত সুন্দর একটা মাঠ, আসলে যদি না আসেন কখনো তো এটা আসলে এইভাবে দেখে তো আসলে মন ভরবে না।
আশেপাশে দেখান।
আর এখানে এই যে প্রচন্ড গরমে আমরা বিকালে রাতে এখানে চলে আসি, আমরা রাত বারোটা একটা পর্যন্ত এখানে থাকি। এত বাতাস হয় যে মনে হয় কি যে একটা খাট আনে আর এখানে আমরা যদি ঘুমাইতে পারতাম তো অনেক ভালো লাগে। তো আমার কাকা আসিফ এখন চলে যাবে ছোলা আনতে, তো আমরা যখন ছোলা খাবো তখন আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন আমার সেই কাকা আমাদের জন্য ছোলা নিয়ে চলে আসছে। কাকা ছোলা আজকে কতটুকু আনলে?
আজকে আজকে ছোলা নেই, আজকে উনি একটু অসুস্থ ছিল, তার কারণে ছোলা রান্না করেনি। তো আজকের আছে সিঙ্গারা আর হলো পেঁয়াজি, যেটা আর কি বিখ্যাত ওই দোকানের, তাই আজকের এটা নিয়ে আসলাম।
ইস কাকা, তো এই হাঁটতে এসে ছোলার এসে ছোলা না খেয়ে যদি সিঙ্গাড়া আর পেঁয়াজি খাওয়ায় তাহলে স্বাস্থ্য ভালো থাকবে।
তো আজকে তো আজকে নেই, আজকে কিছু নেই, তো আপনাদেরকে দেখাতে হবে যে আমরা খাই কিনা, তাই আর কি তার জন্য এটা নিয়ে আসা।
তাহলে আমরা এই জায়গায় বসি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমরা এখন এই জায়গায় বসি, বসে আমরা দেখি আমার কাকা কি কি আনছে আমাদের জন্য।
তো আজকে
সিঙ্গাড়া দেখা যায় আর হচ্ছে পেঁয়াজি।
এটা হচ্ছে
দেখি একটা টেস্ট করে আলম খোলো।
এই যে সালাদ,
এই হচ্ছে আমাদের সেই পেঁয়াজি, আর হুম খুব সুন্দর টেস্ট।
এই যে মশলা, মশলাটা আজকে ধুনফুন আছে, অন্যদিন মশলাটা খুবই সুন্দর লাগে। তো বৃষ্টির কারণে উনি একটু অসুস্থ আছে। এই যে সিঙ্গারা,
এই হচ্ছে সিঙ্গাড়া আর এই হচ্ছে আমাদের বিট লবণ, এখানে সালাদ আছে আর এটা হচ্ছে পেঁয়াজি। তো ঠিক আছে, আমরা খাইতে থাকি, দেখা হবে পরবর্তীতে কোনো ভিডিওতে।
ইনশাল্লাহ।
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।